যেই ব্যক্তি আমার নবীর উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, কয়বার? একবার। আল্লাহ তাআলা তার দিকে রহমতের নজরে দশ বার তাকাইবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কয়বার তাকাইব? কি করলে? একবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ তাআলা কি করবে? দশ বার রহমতের নজরে তাকাইবে। এজন্য আমরা বেশি বেশি দুরূদ পড়ার দরকার আছে না নাই? আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা গুনাহগারের দল পবিত্র মাগরিবের নামাজটুকু আদায় করে তোমার বন্ধু হাবিবের দরুদ সালাম পাঠ করলাম, তাসবিহ তাহলিল কোরআন থেকে কিছু আয়াতে কারিমা পাঠ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদের নামাজকে কবুল করে নাও, আমাদের রুকু সেজদাগুলি কবুল করে নাও। আজকে নামাজকে উসিলা বানাইয়া তুমি আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, দুরূদ সালামের হাদিয়া তোমার বন্ধু হাবিবের কদম মুবারক কবুল করে নাও। আজকে দুরূদ সালামের হাদিয়া লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া মদিনার কামলেওয়ালা নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর কদম মুবারক কবুল করে নাও। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের আম্মা আব্বা যারা অন্ধকার কবরে, তাদের প্রত্যেকের কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আমাদের আম্মা আব্বা যারা দুনিয়াতে বেঁচে আছে, তাদের প্রত্যেককে তুমি বেগুনাহ মাসুম বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের দাদা দাদির গুনাহগুলি মাফ করে দাও, আমাদের নানা নানির গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, এই প্রতিষ্ঠানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, সুন্নিয়তের খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ রাব্বুল আলামিন, এই মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত কায়েম আর কায়েম রাখো। আল্লাহ রাব্বুল আলামিন, এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। এই মাদ্রাসার প্রত্যেকটা ছাত্রর জেহান শক্তি তুমি বাড়ায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন যতগুলি ছাত্র মনে বড় আশা নিয়ে আসছে তোমার কালাম পড়বে, তোমার বন্ধু হাবিবের হাদিসে মুবারকা তেলাওয়াত করবে, পাঠ করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে জীবন বিধান হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন মানতে পারি, বুঝতে পারি, কোরআন সুন্নাহ অনুযায়ী যেন চলতে পারে, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইলাম, জানি না কে জানি কোন মকসুদ নিয়ে হাত বাড়াইছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত পেরেশানি দূর করে দাও। আসমানে বালা আসমানে উঠায় নাও, জমিনে বালা জমিনে দাফন করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন যারা বিদেশের বাড়িতে অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে টাকা পয়সা দেয়, ওই সমস্ত ভাই বোন মা বাবাকে তুমি কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন এই এলাকার যতগুলি যুবক বিদেশের বাড়িতে আছে, বেশি বেশি করে হালাল টাকা ইনকাম করার তৌফিক দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই এলাকার যতগুলি যুবক বিদেশে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে, প্রত্যেকটা যুবক যেন তার পছন্দের দেশ বাছাই করে করে বিদেশ যাইতে পারে, সেই তৌফিক তুমি তাদেরকে দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আজকের অনুষ্ঠানকে তুমি কবুল করে নাও। JAMIYA SHORIFIYA SONNIYA HAFIJIYA MADRASHAকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এখান থেকে যতগুলি ছাত্র পড়াশোনা করার জন্য আসবে, আল্লাহ প্রত্যেকটা ছাত্র জেহান শক্তি তুমি বাড়ায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা ছেলে মেয়ের অন্তরে নবীর প্রেম পয়দা করে দাও, ওলির প্রেম পয়দা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তারা যেন ইসলামটাকে বুকে লালন পালন করে চলতে পারে, ইসলামটাকে যেন তারা সঠিকভাবে মানতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বড় কথা হলো তারা যেন ইসলামের খেদমত করতে পারে, সেই তৌফিক তুমি তাদেরকে দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যারা ড্রাইভার গাড়ি চালায়, রাস্তাঘাট অ্যাক্সিডেন্ট থেকে তুমি তাদেরকে হেফাজতে রাখিও। আল্লাহ রাব্বুল আলামিন যারা চাকরি করে চাকরির পদোন্নতি করে দাও।
যারা ব্যবসা করে তাদের ব্যবসার পথ উন্নতি করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যারা বিমারি তাদেরকে শিফা দান করো। আল্লাহ রাব্বুল আলামিন এই বাড়িওয়ালার মনটাকে তুমি প্রশস্ত করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রত্যেকটা ভালো কাজকে তুমি জরিয়া করে তাদেরকে তুমি হেদায়েতের পথ দেখা দাও। আল্লাহ রাব্বুল আলামিন যতগুলি দরখাস্ত করলাম প্রত্যেকটা দরখাস্ত তোমার বন্ধু হাবিবের ওসিলায় তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন কত কথা বলতে পারি না, মনেও আসে না, সব সময় তো সব কিছু খেয়াল থাকে না। সমস্ত বলা না বলা কথাগুলি তুমি কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন যারা শ্রম দিয়া পয়সা দিয়া এই মাদ্রাসাটাকে উন্নত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জান মাল তুমি হেফাজতে রাখিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।